সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তা আমি তো ব্যাঙ্গালোর আসার পর অনেক জায়গায় ঘুরেছি, তোমাদেরকে শেয়ারও করেছিলাম। আমরা ডিমার্ট গেছি, জুডিওয়ে গেছি, IKEA-তে গেছি এবং ওখান থেকে কিন্তু অনেক অনেক আমরা মার্কেটিং করেছি। দেখছো সব কিছু নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি। আজকে তোমাদেরকে এগুলো দেখাবো বলে, কেন আমাদের এগুলো একসঙ্গে নিয়ে দেখানোও হয়নি, তা আজকে সব নিয়ে বসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে শুরু করে দিই আমরা কোথা থেকে কী কী কিনেছি। তা প্রথমেই তোমাদের এগুলো দেখাই। একটা টাওয়েল কিনেছি, এই টাওয়েলটা কিন্তু IKEA থেকেই কিনেছি। আর এগুলো এই দেখো ছোট ছোট, এগুলো তুমি বাথরুমেও রাখতে পারো বা তুমি রান্নাঘরেও রাখতে পারো হাত পোছার জন্য। এগুলো কিন্তু আমরা IKEA থেকেই কিনেছি এবং খুবই ভালো কিন্তু এই কোয়ালিটিগুলো। এগুলোও কিন্তু IKEA থেকেই কিনেছি। এগুলোও সেই বাথরুমেই রাখো বা রান্নাঘরে রাখো হাত পোছার জন্য। এগুলো খুব সুন্দর, কিন্তু খুলছি না, এগুলো প্যাক শুদ্ধ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা অবশ্য আমরা মেগা সিটি মল থেকে একটা গেঞ্জি কিনেছি তাপসের জন্য, এটা কিনেছি মেগা সিটি মল থেকে। এটা একটা গিফটের গেঞ্জি কিনেছি, এটাও কিন্তু মেগা সিটি মল থেকেই কিনেছি। আর এটা দেখো আমার জন্য একটা প্যান্ট কিনেছি, এটা কিন্তু জুডিও থেকে কিনেছি। আর একটাও কিন্তু আমার জন্য জিন্স কিনেছি, প্রায় কাছাকাছি রঙই হয়ে গেছে, তা এটাও কিন্তু জুডিও থেকে কিনেছি। তা তোমাদের কোন কিন্তু যেগুলো যেগুলো ভালো লেগেছে অতি অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এই একটা কিনেছি, এটা যদিও মনে হচ্ছে এটা মেগা সিটি মল থেকেই কিনেছি। এই গেঞ্জিটাও কিন্তু মেগা সিটি মল থেকে কিনেছি আমরা, এটাও কিন্তু গিফটেরই গেঞ্জি। এটাও দেখো একজনের জন্য কিনেছি গিফটের, এটাও কিন্তু মেগা সিটি মল থেকেই কিনেছি। এটা কিনেছি, এটা আমার জন্যই কেনা হয়েছে, এটা অবশ্য এটাও মেগা সিটি মল থেকেই কিন্তু কিনেছি। এই টাওয়েলটা কিন্তু কিনেছি ডিমার্ট থেকে, এটা কিনেছি ডিমার্ট থেকে।
ডিমার্ট থেকে।
এত জিনিস কোথা থেকে কোনটা কিনেছি নিজেই ভুলে যাচ্ছি, মনে রাখা সম্ভব হচ্ছে না।
এটা জুডিও থেকে কেনা।
হ্যাঁ, এটা একটা সেট কিনেছি, এটাও একজনকে গিফট করবো বলে, এটাও কিন্তু জুডিও থেকে কিনেছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এটা একটা কুর্তি আছে, যদিও ওটা উল্টো করে ভাঁজ করা আছে, যাই হোক এটা কিনেছি হচ্ছে জুডিও থেকে। এটা তোমাদের কালারটা জাস্ট একটু দেখিয়ে দিলাম খুলে, এটাই হচ্ছে কালার। এটা কিন্তু জুডিও থেকে কিনেছি কুর্তি একটা আমার। আর যেটা আমার দেখাতে খুব একটা ভালো লাগে না জুতো, যদি তাও তোমাদের দেখিয়ে দিলাম, এটাও কিন্তু জুডিও থেকে কিনেছি। তো জুডিও এগুলো বেশ কম দামে ভালো জুতো কিন্তু জুডিওতে দেখলাম পাওয়া যায়, আগেও অবশ্য আমি কিনেছি, এটাও জুডিও থেকে কিনেছি। আর দেখো এগুলো ফ্রিজের আইস বক্স, এগুলো কিন্তু আমরা কিনেছি IKEA থেকে। আর IKEA থেকে কিনেছি চাদর, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় IKEA-র চাদর, যারা কিনে ব্যবহার করে তারা তো জানোই, আর যারা আসবে এরপরে IKEA-তে তারা কিন্তু অতি অবশ্যই চাদর কিনো। এই চাদরগুলো কিন্তু ভীষণ ভালো, বড় আর খুব ভালো। এরকম আমরা দেখো তিনটে কিন্তু চাদর কিনেছি, এই একটা আবার এই একটাও কিনেছি, মোট তিনটে চাদর কিনেছি আমরা। চলো বাকিটা এবার বলে দেবে কুট্টু।
সো এইগুলো সব যতটা আপনারা দেখতে পাচ্ছি এগুলো সবই মোটামুটি IKEA থেকেই আছে। তো আমি স্টার্ট করছি। অ্যান্ড বিফোর স্টার্টিং আমি এটাও ইন্ট্রোডিউস করতে চাই, এটা কেন মা মনে হয় ভুলে গেছে। সো এটা আমরা একটা ম্যাট নিয়েছিলাম অ্যান্ড এটাও আমরা IKEA থেকেই নিয়েছিলাম। তো এটা খুবই সফট আছে মেটেরিয়ালটা।
না, IKEA না, এটা ডিমার্ট।
ডিমার্ট থেকে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমার্ট থেকে নিয়েছিলাম।
ইয়েস, it's from DMart, আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ, এটা ডিমার্ট থেকে।
এটা ডিমার্ট থেকে কেনা হয়েছে। অ্যান্ড এরপরে আমি স্টার্ট করছি। সো this is হ্যাঁ, আর এটা তোমার হচ্ছে একটা লাইক কাচের জার, এটা মা কিনেছে, কেন মা বলেছে কিছু এর মধ্যে রাখবো।
এগুলো সবই IKEA থেকে।
সো ওটা তোমরা পরে ব্যান্ডেলে নিশ্চয়ই দেখতে পারবে কোথায় কি রেখেছে। অ্যান্ড এইগুলো হচ্ছে তোমার টিনের কন্টেনার। তো এটা একটা বড় সাইজ আছে আর এটা দুটো আমরা নিয়েছি স্মল সাইজের মধ্যে জিনিসপত্র রাখার জন্যে।
তো এই চা, চিনি, দুধ এগুলো রাখা, বিস্কিট খুবই ভালো।
ইয়েস, অ্যান্ড এটা বাবা নিয়েছে, কেন বাবার একটু প্লান্টস বগেরা কাটার জন্য একটু দরকার পড়ে scissor. This is also from IKEA. And এটা আমরা নিয়েছি কাচের বাউল। কাচের আমি একটু জিনিসপত্র নিয়েছি কেন আমার একটু দরকার ছিল। অ্যান্ড IKEA-র কাচের product are too good, so it's the best thing. তারপরে এটা আমরা নিয়েছি চন্দনের গুঁড়ো, অ্যান্ড এটা মা নিয়ে যাবে নিজের সাথে, এটা মাও কাউকে গিফট করবে। অ্যান্ড এটা আগেন IKEA-র কন্টেনার। সো আমি এগুলো একটু সাইডে করে রেখে দিই।
Yes, and then this is like 4 set of container. It's also from IKEA. And এটা তোমার কাঁচেরই কন্টেনার আছে, তুমি মশলায় যাও তুমি রাখতে পারলে রাখো। And it's only for 400. So I think IKEA-তে এর থেকে বেস্ট ডিল তুমি কোথাও পাবে না।
খুব ভালো, কাঁচের জিনিস বেশ ভালো।
হ্যাঁ, অ্যান্ড এটা like it's for salt and black pepper টেবিলে রাখার জন্যে, তো ছোটো মতন একটা কন্টেনার নিয়েছি। অ্যান্ড দুটো কাপ, কেন কাপ খুব ভালো হয় IKEA-র, তো এটা আমরা কোনোদিনই ভুলি না। আমরা প্রত্যেকবারই গেছি, দুবারই গেছি আজ অবধি, তো প্রত্যেকবারই গেছি আমরা কাপ নিশ্চয়ই নিয়ে আসি। অ্যান্ড this is like মানে আমার হাজব্যান্ড অনিরুদ্ধ, সো ওর এটা খুব ভালো লেগেছিলো, সো ও বললো কি না এটা একটা নেবই নেবো। So it is your bed side clock. So এর মধ্যে অ্যালার্ম সিস্টেম আছে, আমি জানি না কতটা অ্যালার্মের মধ্যে ইউজ করা যাবে।
ভালো
Then finally IKEA plates. And এটা I think কিচেনে লাইক তোমার ডিশ ওয়াশ, মানে যেখানে তুমি বাসন, হ্যাঁ বাসন বগেরা রাখো, বেসিন, ওটা পরিষ্কার করার জন্য আছে।
বেশ বেসিন টেসিন।
তো এর ব্রিসেলসগুলো খুবই ভালো আছে, হার্ড আছে, সো it's good. And এটা দুটো আমরা স্প্যাচুলা নিয়েছি, সিলিকন বেস স্প্যাচুলা, একটা মায়ের একটা আমার। অ্যান্ড এটা মা নিয়েছে হুক বলতে পারেন, ওই যার মধ্যে আমরা একটু চিপকে কিছু লাগাতে পারার জন্য, তো এটা it's a hook. And আরেকটা জিনিস আছে,
ডিমার্ট।
এটা আমরা নিয়েছি চাদর, this is also from DMart. আর আমি একটু খুলেও দেখাতে পারি। So this is the inside print, it's also from DMart. And lastly, I hope it's the last item, এটা আমরা নিয়েছি একটা
কাঁচের গ্লাস IKEA থেকে।
কাঁচের গ্লাস IKEA থেকে। সো আমি এটা একটু খুলে দেখাতে চাই, I am not sure if this will get open or not. হ্যাঁ খুলে যাবে। এটা I think খুবই ভালো সেট আছে, কেন আগেরবার মা বাবা নিয়ে গেছিলো ওটা খুব বড় ছিল। সো this time এর ইভেন শেপটাও প্রচণ্ড ভালো অ্যান্ড এর সাইজটাও খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, সবসময় ব্যবহার করা খুবই ভালো।
সো it's also from, হ্যাঁ it's also from IKEA. So মোটামুটি আমাদের এগুলো সব শপিংয়ের লিস্ট ছিল, শপিংয়ের আইটেম ছিল যেটা আমরা তোমাদেরকে দেখালাম। So I hope you all will like the channel and you all will like the video also. So if you like the video, don't forget to hit the subscribe button, কেন কি মা প্রচণ্ড চেষ্টা করে নিজের ভিডিওটাকে একটু আগে নিয়ে যাওয়ার। And we also wanted to say that এখন যেটা নেম হয়ে গেছে that is Vlogaholic Sima, it's quite a unique name. তো আপনারা কেউ আগে প্রথমবার দেখছে, তুমি আগে ওটা সার্চ করতে পারলে তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে, we are pretty sure about it. So আমরা এই যেটা আছে এটার আমরা ভিডিও, শর্ট ভিডিও ফেসবুকে আমাদের পেয়ে যাচ্ছে, আমরা সব জায়গায় ছাড়বো। সো Please hit the like button and please subscribe our channel. Bye bye. এটা আমি কেটে দেবো, পিছনে যেটা আছে, কেন আমি এটা পাচ্ছি না, এটা আমি কেটে দেবো।